বলো। তোমাকে বলে এসেছি না, আমি একটু রেস্ট নিতে যাচ্ছি। আরহামের যেন এখন দুষ্টুমি করার সময় যে ভাইকে কল দিয়ে একটু বিরক্ত করবে। রেগে বলে, তোকে অযথা কল দেওয়ার মতো সময় আমার নেই। কল দিয়েছিলাম একটা কারণে। সারা বাড়ি জুড়ে সাংবাদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। রুয়াদের যদি গেটের সামনে ধরে তখন? তারা ঠিক কেমন মানুষ তোর থেকে ভালো কে জানে। রেডি হয়ে নিচে আয়। আমি একা ওদের সামলাতে পারব না। উঠে বসে আওয়াজ। আসছি আমি। আওয়াজ ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। সবুজ কালার পাঞ্জাবি পরে নেয়। তার উপর গোল্ডেন কালার কোটি পরে। রেডি হওয়ার শেষে নিচে আসে। মজুমদার বাড়ির অতিথিদের আগমন হয় অবশেষে। এতক্ষণ প্রেসদের সাথে আওয়াজ আর আরহাম কথা বলছিল। গেটের কাছেই ছিল তারা। বাড়ি ঢুকতেই গার্ডদের ইশারা করে এগিয়ে যেতে। আরহাম আর আওয়াজ সবাইকে বাসার ভিতর নিয়ে যায়। রুয়াদ এখনও নামেনি। যে গাড়িতে রুয়াদ ছিল ও গাড়ি কেউ নামেনি। গাড়ির দরজা খুলে দেয় আওয়াজ। রুয়াদ গাড়ি থেকে নামে। আর তার প্রেয়সীর এই রূপ দেখে আওয়াজের হৃদয় থমকে যায়। বুকের মধ্যখানে ধুকপুক আওয়াজ হচ্ছে। বড়সড় ঢোক গিলে। অন্যরকম সুন্দর লাগছে রুয়াদকে। গাড়ি থেকে রুয়াদ বের হতেই প্রেস ঘিরে ধরে তাদের। আচমকা এমন হওয়াতে ভয় পায় রুয়াদ। আওয়াজের হাতে পাঞ্জাবি খামচে ধরে। একবার পিছন ফিরে দেখে আওয়াজ। রুয়াদের হাত তার হাতের মুঠোয় নেয়। স্টেজে রুয়াদ বসে আছে। আওয়াজ এখনও আসেনি। আজ একবারও ইনিমার সাথে দেখা হয়নি। আসার সাথে সাথে মায়া চৌধুরী তাকে স্টেজে বসিয়ে দেয়। রুয়াদ একা স্টেজে বসে থাকলেও সামনে তার সব চিরচেনা মানুষজন। আরহাম এসে আওয়াজকে স্টেজে বসিয়ে দিয়ে যায়। একবার প্রেয়সীর পানে চায় তার অবাধ্য প্রেমিক পুরুষ। ক্যামেরাম্যান ছবি তুলছে, কিন্তু আওয়াজকে ভয়ে কিছু বলতে পারছে না। কিভাবে ছবি তুললে ভালো লাগবে। আওয়াজ একটু রুয়াদের কাছে এসে বসে। পাশে ফিরে রুয়াদ আওয়াজকে একবার দেখে নিল। হাতে আমার নাম লিখেছ? চোখ বড় বড় করে আওয়াজের দিকে তাকায় রুয়াদ। আওয়াজ তার হাতের দিকে তাকিয়ে আছে। মাথা নাড়ায় সে।
শাহরিন আপু লিখিয়ে দিয়েছিল। শান্ত স্বরে আওয়াজ বলল, নিচ থেকে আমার হাত ধরো, বুঝোনি? বিরক্তকর শব্দ করল আওয়াজ। না বোঝার কি আছে? তুমি ইচ্ছে করে আমার হাত ধরো। ও অনেক মানুষ আছে, দেখছো তো? ধরতে বলছি, না হয় আমি কিন্তু এখান থেকে উঠে চলে যাব। রুয়াতের মনটা খারাপ হয়ে যায়। আওয়াজের হাত ধরে হাসছে আওয়াজ। রুয়াত একটু তাকালো আওয়াজের দিকে। নিজের লজ্জা ধরতে পারছে না, উল্টো তাকে বলছে হাত ধরতে। রুয়াত আর আওয়াজ স্টেজে বসে বসে আজকের অনুষ্ঠান উপভোগ করে। সবাই একটু একটু করে হলুদ লাগায় তাদের। একবার জাফরি রুয়াতকে অনেকগুলো হলুদ লাগিয়ে দেয় মুখে। আওয়াজ তা টিস্যু দিয়ে মুছে দিয়েছে। ক্যামেরাম্যান একটু সুযোগ পেয়ে ইচ্ছামতো ছবি তুলে ফেলেছে। রাত নয়টা অনুষ্ঠান শেষ হয়। এবার রুয়াতের বাসায় যাবার পালা। আরহাম সবাইকে গাড়িতে তুলে দিয়েছে। আওয়াজ নিয়ে আসছে রুয়াতকে। মাঝপথে থামে তারা। আওয়াজ রুয়াতের হাত ধরে টেনে তার কাছে আনে। আর মাত্র একদিন প্রেয়সী, তারপর তুমি আমার হয়ে যাবে। আর কোনো বাধা থাকবে না আমাদের মাঝে। নিজেকে আওয়াজের নামে করে দেওয়ার জন্য প্রস্তুত নাও। তোমার এমপি সাহেব তোমাকে পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। রুয়াতের কপাল বারবার কপাল টেকায় আওয়াজ। মোলায়েম স্বরে বলে, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম প্রেয়সী। মজুমদার বাড়ির ব্যস্ততা বেড়েই চলছে। এগারোই এপ্রিল অর্থাৎ আজ রুয়াত আর আওয়াজের শুভ বিবাহ এর দিন। সঠিক একটা সময় দেওয়া হয়েছে। হান্নান মজুমদার সেই অনুযায়ী সময় বজায় রেখে কাজ শুরু করেছেন। কোনো কাজেই হেরফের করেনি। কাল চৌধুরী বাড়ি থেকে আসার পর কেউ একটু ঘুমাতেও পারেনি। সকাল হতেই না হতেই শাহরিন ছুটেছে রুয়াতকে নিয়ে পার্লারে। এত সকাল রুয়াতও যেতে ইচ্ছে করছিল না। শাহরিন ধরে বেঁধে নিয়ে গিয়েছে তাকে। চৌধুরী বাড়িতেও ঝামেলার কম যাচ্ছে না। তাদের আত্মীয়দের থেকে বাহিরের মানুষ বেশি। কড়া সিকিউরিটি দেওয়া হয়েছে। শুধুমাত্র যাদের কাছে কার্ড আছে তারাই ঢুকতে পারবে। মায়া চৌধুরী ইনিমাকে নিয়ে আওয়াজকে ঘুম থেকে উঠিয়েছে। কেউ যেন ডাকতে না পারে তাই রুম লক করে রেখেছিল আওয়াজ। ফজলুল চৌধুরী আর আরহাম সেই সেন্টারে গিয়েছেন যেখানে বিয়েটা হবে। আগের দিন রাতেই সব ডেকোরেশন কমপ্লিট করা হয়। এমপির বিয়েতে কোনো রকম ত্রুটি রাখবে না ফজলুল চৌধুরী। প্রায় একটার সময় উঠে ফ্রেশ হয়ে আওয়াজ একবার ব্যালকনি থেকে ঘুরে আসে। বেডের ওপর থেকে মোবাইল নেয়। সময় দেখে নিল। আজ রুয়াদ আর সে একসাথে একই গাড়ি থেকে সেন্টারে যাবে। চারপাশ নীরব, তার মানে ঝড় আসার পূর্বাভাস। আর আওয়াজ কখনোই চায় না তার জীবনে এমন গুরুত্বপূর্ণ একটা মোমেন্টে কোনো রকম ঝামেলা হোক। সে কোনো মতেই রুয়াদকে নিয়ে রিস্ক নিতে চায় না। কাল যেহেতু রুয়াদকে প্রকাশ্যে এনেছে, তার মানে শত্রুরা তো আর হাত গুটিয়ে বসে থাকবে না। বিশেষ করে ইকরামুলকে কোনো প্রকার ভরসা সে করে না। আওয়াজ রুয়াদের নাম্বারে কল দেয়। ভেবেছিল রিসিভ করবে না, বন্ধ বলবে, কিন্তু অপ্রত্যাশিতভাবে কল রিসিভ করে রুয়াদ। অস্থির কণ্ঠে আওয়াজ বলে, কোথায় তুমি? বাসায়। একটু ভ্যাকাচ্যাকা খায় রুয়াদ। অসময়ে আওয়াজের কল পেয়ে একটু অবাকও হয়। না, আমি পার্লারে এসেছি। আওয়াজ কিছু একটা ভাবল। অতঃপর আবারও বলল, পার্লার থেকে বের হওয়ার সময় কল দিবা আমায়, আমি তোমায় নিতে আসব। আর লোকেশনটা একটু পাঠিয়ে দাও। মাত্র রুয়াদ হা করল, কিছু বলতে যাবে তার আগেই কল কেটে দেয় আওয়াজ। অসহায় দৃষ্টিতে চেয়ে আছে রুয়াদ। লোকটা একটু মায়া দয়া বলতে কিছুই নেই। আর সেই লোক তার ভাগ্য জুটেছে। রুয়াদ তার মোবাইল শাহরিনের কাছে দিয়ে বলল, এই পার্লারের লোকেশন আওয়াজকে মেসেজ করে পাঠিয়ে দিতে। শাহরিন ও তাই করল। মেহরুবা তার ছোট ভাইকে নিয়ে পার্লারে আসে। আওয়াজদের বাসা থেকে গহনা লেহেঙ্গা পাঠানো হয়েছে, সেগুলো নিয়েই এসেছে। আবার জিনিসপত্র দিয়ে বিল পেমেন্ট করে দুজন চলে গিয়েছে। রুয়াদের সাজ শেষ হতে হতে প্রায় পাঁচটার মতো বেজে যায়। সেই সকালে এসেছে তারা। মূলত সবকিছু করতে করতে প্রায় পাঁচটার মতো বাজে। রুয়াদের সাজ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। মেকআপ আর্টিস্টরা কালকের তুলনায় আজকে আরও অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে। শাহরিন তাদের কাজের খুব প্রশংসা করল। আর রুয়াদকে দেখতে অপূর্ব সুন্দরই লাগছে। পার্লার থেকে বের হওয়ার দশ মিনিট আগেই রুয়াদ আওয়াজকে কল দেয়। রিসিভ করার পর জানিয়েছে সে আসতে কিছুক্ষণের মধ্যে।
আওয়াজ বেশ কয়েক মিনিট পর আসলো। রুয়াদ সিঁড়ি দিয়ে নামতে পারছে না, এত ভারী লেহেঙ্গা। আওয়াজ পার্লারের ভিতর আসে রুয়াদের জন্য। প্রথম তার প্রেয়সীর দিকে না তাকালেও একবার চোখ যায় রুয়াদের উপর। কখনো বিয়ের সাজে রুয়াদকে কল্পনাও করেনি, কিন্তু আজ তার মনে হচ্ছে হয়তো কল্পনা করলে আজকের সাজের কাছে সেই সাজ বড্ড বেমানান লাগত। লেহেঙ্গা এক পাশ আওয়াজ ধরে আরেক পাশ শাহরিন ধরে রুয়াদকে গাড়িতে তুলে। শাহরিনকে রুয়াদের বাসার সামনে নামিয়ে দেয়, কারণ সে এখনও রেডি হয়নি। আওয়াজকে বলার পর আওয়াজ তাকে রুয়াদের বাসার সামনে নামিয়ে রুয়াদকে নিয়ে সোজা সেন্টারের উদ্দেশ্যে রওনা দেয়। এতক্ষণ গাড়িতে শাহরিন থাকার কারণে আওয়াজ একদম চুপ হয়েছিল, টু শব্দটিও করেনি। এখন সে তার প্রেয়সীকে একটু একা পেয়েছে। রুয়াদের দিকে ঘেঁষে বসে। একটু নিচু স্বরে আওয়াজ বলে, সুন্দর লাগছে খুব। আচমকা আওয়াজের এইরূপ কথা শুনে হতচকিয়ে যায় রুয়াদ। আমাকে পার্লার থেকে আপনি এনেছেন কেন? আমি তো আমার বাবা মায়ের সাথেই আসতে পারতাম। আওয়াজ রুয়াদের হাত তার হাতে মুঠোয় পুরে, উফ, তুমি আমার সাথে যাবে। আমি আমাকে ছাড়া আর কাউকে তোমার পাশে ভরসা করতে পারি না। এমনটা না যে তোমার বাবা মাকে আমি ভরসা করি না। আমি চেয়েছি তুমি আর আমি একসঙ্গে যাব। রুয়াদ ঘাড় ঘুরিয়ে আওয়াজকে দেখে। আওয়াজ গোল্ডেন কালারের শেরওয়ানি পরেছে। রুয়াদের লেহেঙ্গার সাথে অনেক মিল রয়েছে। হয়তো আওয়াজ নিজ ইচ্ছেতেই এমন এমন ম্যাচিং কিনেছে সব। মানুষটাকেও আজ ভীষণ সুন্দর লাগছে। লজ্জায় রুয়াদের মুখ সরিয়ে নেয়। আওয়াজ তার প্রেয়সীর এমন কাণ্ডে হেসে দেয়। নিজ ইচ্ছেতে আমার দিকে তাকায়, আবার নিজেই লজ্জা পায়। কালকের মতো আজও কিছু ব্যতিক্রম হলো না। গাড়ি থেকে নামতে প্রেসের লোকজন ঘিরে ধরে। এদের আর কাজ নেই এই ছাড়া। ফজলু চৌধুরী, আরহাম আর হান্নান মজুমদার এগিয়ে আসে তাদের নেওয়ার জন্য। রুয়াদের বাড়ির লোকেরা অনেক আগেই চলে এসেছে। আওয়াজ হান্নান মজুমদারের হাতে রুয়াদের হাত দিয়ে বলে রুয়াদকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তার প্রেয়সীর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল কতটা অস্বস্তি ফিল করছে। হান্নান মজুমদার রুয়াদকে নিয়ে ভিতরে চলে আসে। ইনিমা জাফরিকে নিয়ে রুয়াদের কাছে আসে। একটা সোফায় বসানো হয়েছে রুয়াদকে। আর বাহিরে আওয়াজ প্রেস লোকেদের সাথে কথা বলছে। একের পর এক প্রশ্ন করছে তারা। ছাড়তে যাচ্ছে না। এক সময় আরহামকে কল দেয় আওয়াজ। তারপর সে এসে প্রেস লোকেদের বুঝিয়ে শুনিয়ে আওয়াজকে সেখান থেকে নিয়ে আসে। অনেক পলিটিশিয়ানরাও বিয়েতে আসে, আওয়াজ তাদের সাথেই কথা বলছে। শাহেদের পুরো পরিবারও এসেছে, আওয়াজ নিজে গিয়ে তাদের বলে এসেছিল। মোটামুটি একটা ব্যস্ততার মধ্যে দিয়েই বিয়েটা শেষ হয়। কবুল বলার সময় মেহরুবা আর হান্নান মজুমদার রুয়াদের পাশে ছিল। এক দিক দিয়ে রুয়াদ কাঁদছে, অন্য দিক দিয়ে তারা কাঁদছেন। বিয়েটা শেষ হতেই প্রায় অনেক দেরি হয়ে গিয়েছিল। এবার বিদায়ের পালা। অনেক আগে থেকেই মেহরুবা রুয়াদের পাশে থেকে সরে আসে। মেয়ের সামনে কাঁদলে তার মেয়ের মন ছোট হয়ে যাবে, তাই অন্য একটা জায়গায় এসে অনেকক্ষণ যাবৎ চোখের পানি ফেলছে। রুয়াদের ফুপি, মামি মেহবুবাকে সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু তার কান্না বন্ধ হচ্ছে না। মেয়ের বিদায়ের সময় মায়ের কেমন অনুভূতি হয় সেটা একমাত্র মায়েরাই বুঝতে পারে। রুয়াদের পাশে আওয়াজ দাঁড়িয়ে আছে। হান্নান মজুমদার মেয়েকে বোঝাতে গিয়ে নিজেই কান্না ভেঙে পড়ে। আর এইদিকে কাঁদতে কাঁদতে রুয়াদের অবস্থা নাজেহাল, কিছু কিছু মেকআপ নষ্ট হয়ে যায় একদম। হান্নান মজুমদার আওয়াজের হাতে রুয়াদের হাত মিলিয়ে দেয়, কান্নারত অবস্থায় বলে, বাবা, আমার মেয়েটাকে তোমার হাতে খুব ভরসা করে তুলে দিলাম, আমার মেয়েকে ভালো রেখো। হান্নান মজুমদার মেয়ের কান্না সইতে না পেরে সেখান থেকে চলে আসে। ইনিমা আরহামের পাশে এসে দাঁড়ায়। আরহাম ইনিমার দিকে ব্যাককলের মতো তাকিয়ে আছে। ওমা, তুমি কাঁদছ কেন? তোমার সাথে তো এখন থেকে রুয়াদ থাকবে। ইনিমা শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে নিয়েছে। রাগী স্বরে আরহামকে বলে, তুমি বুঝবে কি, পুরুষ মানুষ আর এসব বুঝে? আরহাম মুখটা ভেঙচি দিল। এভাবে কাঁদার কি আছে? একটু পর রুয়াদও তো ইনিমার সাথে যাবে, একসঙ্গে থাকবে, একদম ফাও কাঁদছে। শুনো, মা আসেনি রুয়াদের সাথে দেখা করতে, তুমি একটু যাও না, নিয়ে আসো মাকে। একটু পরই তো রুয়াদকে নিয়ে চলে যাব আমরা। মেহরুবাকে নিয়ে আসতে যায় আরহাম।
কোনো মতেই তিনি রাজি হচ্ছিলেন না রুয়াদের সাথে দেখা করতে। দূর থেকে এত কষ্ট হচ্ছে, মেয়ের মুখোমুখি দাঁড়ালে তো কলিজা ছিঁড়ে যাবে। আরহাম জোর করে মেহরুবাকে নিয়ে আসে। রুয়াদ একটু পর চলে যাবে, এখন তার সাথে দেখা না করলে পরে তারই বেশি কষ্ট লাগবে। এই ভেবে আরহাম জোর করে নিয়ে আসে মেহরুবাকে। রুয়াদ তার মাকে দেখেই শক্ত করে জড়িয়ে ধরে। আওয়াজ পাশে দাঁড়িয়ে দেখছে এমন মর্মান্তিক দৃশ্য। রুয়াদকে মানা করার পরও বেঘোরে কাঁদছে। মেহরুবা রুয়াদকে ছেড়ে আওয়াজের কাঁধে হাত দিয়ে বলে, বাবা, আমার মনে হচ্ছে আমি আমার কলিজা ছিঁড়ে তোমার হাতে দিচ্ছি। শুধু একটা কথাই বলবো, আমার কলিজাটা যেন তোমার কাছে ভালো থাকে। রুয়াদের বড় মামি এসে তাকে নিয়ে যায়। সবার চোখে পানি। এক সময় রুয়াদ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়। ইনিমা তাকে বুকে জড়িয়ে নেয়। রুয়াদের হাত পা যেন ভেঙে আসছে এমন অবস্থা, গায়ে এক ফোঁটাও শক্তি। মোটামুটি সব মেহমান চলে গিয়েছে, এখন যারা আছে সবাই তাদের আত্মীয়। আওয়াজ, চল বাসায়, এখানে আর আমাদের কোনো কাজ নেই। অলরেডি একটা বাজতে চলল। আর রুয়াদ মনে হয় খুব দুর্বল হয়ে পড়েছে, তাই এখান থাকা ঠিক হবে না। আরহামের কথা আওয়াজ তার দিকে তাকায়। রুয়াদের বাবা মাকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছো তো? হ্যাঁ, সবাইকে পৌঁছে দিয়েছি, শুধু আমাদের সাথে ইনিমাদের দুটো কাজিন যাবে। আওয়াজ মাথা নাড়ায়। রুয়াদকে ধরে গাড়িতে তুলে। তাদের গাড়িতে শেওড়াতুলি আর ইনিমা বসে। পরের গাড়ি করে ফজলু চৌধুরী এবং আরহাম আসে। বাসায় আসার সাথে সাথে মায়া চৌধুরী বেশিক্ষণ রুয়াদকে নিচে বসিয়ে রাখেনি, আওয়াজের রুমে পাঠিয়ে দেয়। আওয়াজের রুমে এই পর্যন্ত গুনে গুনে চারবার এসেছে রুয়াদ। সারা রুমে গোলাপসহ আরও অনেক ফুল মিক্সড করে রুমটা সাজানো হয়েছে। রুয়াদ বেডে একপাশে বসল। লেহেঙ্গা পরে আর বসে থাকতে পারছে না। হঠাৎ রুমে ইনিমা আসে, তার হাতে একটা ট্রলি। এভাবে বসে আছিস কেন? আপু, মা আমার জামাকাপড় পাঠিয়েছে কিছু? আমি আর এই লেহেঙ্গা পরে থাকতে পারছি না। ইনিমা ট্রলি থেকে একটা ড্রেস বের করে দেয় রুয়াদকে। মূলত ড্রেসটা টপস টাইপের, এটা পরলে রুয়াদ কমফোর্ট ফিল করবে। ড্রেস রুয়াদের হাতে দিয়ে বলে, এখন এটা পর।
সকালে আমি এসে তোকে শাড়ি পরিয়ে দিব। আচ্ছা, লেহেঙ্গা ওড়নার পিনগুলো একটু খুলে দাও। ইনিমা রুয়াদের লেহেঙ্গা ওড়নার সব পিন খুলে দিল। এর ফাঁকে আওয়াজ রুমে আসে, ওয়াশরুম ফ্রেশ হয়ে যায়। কাজ শেষ হলে ইনিমা চলে যায়। আওয়াজ ফ্রেশ হয়ে এসেছে। আয়নার সামনে দাঁড়িয়ে গায়ে ব্লু কালারের একটা টি শার্ট পরে নিচ্ছে। রুয়াতের উদ্দেশ্য আওয়াজ বলে, ফ্রেশ হয়ে আসো যাও। মাথা নাড়ায় রুয়াত। এতপর ফ্রেশ হয়ে চলল। রুমের সোফায় বসে বসে আওয়াজ মোবাইল দেখছে। একটু চারপাশের খবর নেওয়া দরকার। রুয়াত ফ্রেশ হয়ে আসে। দরজা খোলার আওয়াজ শুনে আওয়াজ সেই দিকটায় তাকায়। হাতে তার বিয়ের লেহেঙ্গা। ট্রলির উপর লেহেঙ্গা রাখতেই আওয়াজ একটু উচ্চস্বরে বলে উঠল, হ্যাঙ্গারে রাখো। সেখানটায় রুয়াত লেহেঙ্গা রাখে। আয়নার সামনে দাঁড়িয়ে তার গায়ে সব ভারী গহনাগুলো খুলে ফেলে। এতক্ষণে যেন দম ফিরে এসেছে। কী যে পরিমাণ অস্বস্তি লাগছিল তার। একটু এখানে আসো রুয়াত, তোমার কপালে কি জানি লেগে আছে। রুয়াত আয়না দেখে নিজের কপাল। কিছুই নেই, কোথাও কিছু তো নেই। বিরক্তকর শব্দ করল আওয়াজ। এদিকে আসো, আর যদি আমায় ওঠাও তাহলে আমি তোমায় ছাড়ব না। ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে রুয়াত। ধীর পায়ে আগায় আওয়াজের সামনে। রুয়াত তার সামনে দাঁড়াতেই আওয়াজ হেসে রুয়াতকে ঘুরিয়ে তার কোলে বসিয়ে দেয়। একদম শক্ত করে পেঁচিয়ে ধরেছে। পুরো শরীর কেঁপে উঠে রুয়াদের। আওয়াজ তাকে বোকা বানানো। কাপা স্বরে বলে উঠে, এটা কিন্তু ঠিক না। রুয়াদের ঘাড়ে অধর ছোঁয়ায়। উফ, দু বছরের বেশি সময় ধরে ভালোবেসেছি, এমনি এমনি ছেড়ে দিব কি না মিসেস আওয়াজ চৌধুরী? পাগল হয়ে গিয়েছি আমি, পাগল হয়ে গিয়েছি। আওয়াজের চুল আঁকড়ে ধরে রুয়াদ। শরীর রীতিমতো কাঁপছে। আমায় ভালোবাসো প্রিয়সী? রুয়াতের হাত এখন আওয়াজের কাঁধে। মাথা নিচু করে বলো, জি। আওয়াজ তার গায়ে টি শার্ট খুলে ফেলে। রুয়াদের চোখ বড় হয়ে যায়। চোখে হাত দিয়ে ফেলে সে। তাহলে আজ আর বাধা কিসের? রুয়াদকে কোলে করে বেডে বসায়। সর্বাঙ্গে শরীরে আওয়াজ তার অধরে ছোঁয়া দিয়ে ব্যস্ত।
মাঝে মাঝে কামড়ের আভাস পাওয়া যাচ্ছে। এক সময় রুয়াদও সাড়া দেয়। দুজন দুজনা মত্ত। আওয়াজের উন্মুক্ত বুকে মিশে আছে রুয়াদের মাঝে। ভয়ঙ্কর প্রেমিকের ভয়ঙ্কর ভালোবাসা খুবই প্রখর। চোখের কানিস থেকে বিন্দু বিন্দু নোনা পানি গড়িয়ে রুয়াদের ঘাড়ে পড়ছে। আওয়াজ এতক্ষণ ডুবেছিল রুয়াদের মাঝে। মাথা তুলে তৃপ্তির হাসি দিয়ে রুয়াদের চোখে পানি মুছে দেয়। প্রিয়সী অধরে তার অধর ছুঁয়ে মাতাল কণ্ঠে বলে, কষ্ট হচ্ছে জান, সহ্য করে নাও। আমি তো লজ্জায় মরেই যাচ্ছি। এমপি সাহেবের ভালোবাসা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।